মাজারে গিয়েছিলেন কখনো মানত করতে, একটা হুজুর খুঁজে পাওয়ার জন্য?
মানত মানত আচ্ছা, মানত করতে যাই নাই কখনো। আমি সিলেটে একবার শুটিং এ গিয়েছিলাম, ওখানে সিলেট মাজারে গিয়েছি। আর আমার বাসা খুলনাতে, তো ওখানে বাগেরহাট মাজারে আমি গিয়েছি।
আচ্ছা, হুজুর ছেলে পছন্দ করার কারণটা কি? সেটা ফ্যামিলির জন্য?
ফ্যামিলির জন্য না, আমার পার্সোনালি হুজুর দাড়ি থাকবে, ৫ ওয়াক্ত নামাজ পড়বে, হজ করবে, আমার ভালো লাগে।
মানে আপনি কি শেষ মুহূর্তে জান্নাতে যেতে চান?
আমার নাম জান্নাত, অবশ্যই আমার নামের কারণে হলে আল্লাহ আমাকে জান্নাতে নেবে।
ও,
আপনার কালচার, আপনার যে এগুলো কি ইসলাম বা হুজুররা পছন্দ করবে যে অভিনয়?
আসলে ওই যে বললাম যে আসলে কার ভাগ্যে আল্লাহ কি লিখে রাখে এটা তো বলা যায় না। আমার কপালে যদি থাকে একজন হাজী সাহেব আমার হাজবেন্ড হতেই পারে। আর আমার কালচার, আসলে আমার এই কালচারটা তো খারাপ না, আমি তো খারাপ কিছু করছি না, এটা তো আমার প্রফেশন। বাট আমি ইসলাম মানি কিনা বা আল্লাহকে বিশ্বাস করি কিনা এটা হচ্ছে বড় কথা। শুনেন, আসলে পোশাকটা বড় কথা না। আমি বোরকা পরে যদি আমার চোখ দিয়ে আমি খারাপ দৃষ্টিতে খারাপ কিছু দেখি, খারাপ কিছু বলি, মানুষকে নিয়ে সমালোচনা করি, এটাই হচ্ছে খারাপ।
আমি এটা আফরিন, আমি একটা প্রশ্ন করি, সেটা হলো কি, আপনি বললেন চোখ, অনেক অনেক মেয়েরা যে